আজকে আপনাদের রুবি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো একদম সহজ নিয়মে। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে। তো আমরা উপরের থেকে গলার লম্বা দিব 6 ইঞ্চি, যেহেতু আমরা এটা রুবি গলা ডিজাইন কাটিং করব। আড়ের মাপটা দিব 2.5 ইঞ্চি। উপরের দিকেও আমরা 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব, স্কেল দিয়ে এখানে চার কোণা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে সুন্দর করে চার কোণা এই বক্সটা তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য খুব সহজ কিছু টিপস দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা খেয়াল করে দেখুন। এই কোণার থেকে হচ্ছে আপনারা নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চিতে এভাবে চিহ্ন করার পর এখান থেকে নেবেন হাফ ইঞ্চি। এই হাফ ইঞ্চির থেকে 1 ইঞ্চি পর্যন্ত এভাবে রাউন্ড করে নিতে হবে। তো এভাবে হচ্ছে সুন্দর করে এই রাউন্ডটা করে নেবেন। এরপর হচ্ছে এভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখান থেকে উপর ভাগে 1.5 ইঞ্চি নেবেন। তো 1.5 ইঞ্চিতে এখানে একটা চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নিতে হবে। তো স্কেলটা হচ্ছে এখানে সুন্দর করে বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, তো এই কোনাটা একটু ভালোভাবে ঘষে দিবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারা আর্ট করে নেবেন। তো দাগগুলা হচ্ছে এভাবে ভালো করে মিল করে নিতে হবে, যাতে বাঁকা তেড়া না থাকে। তো চেষ্টা করবেন যতটুকু সম্ভব এখানে কোনা রাখবেন না, এখানে একটু রাউন্ড হবে। তো এজন্য আমি এখানে একটু ভালোভাবে ঘষে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন এই দাগটা এভাবে আসবে। তো এখন হচ্ছে এভাবে দাগ করা হয়ে গেলে এখন বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি। তো নেওয়ার পর এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। নিয়ে এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গলার ডিজাইনটি কাটা হয়ে গেলে এখন আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।